এদিকে অমিত মালবিয়ার বিরুদ্ধে FIR তৃণমূলের, মুখ্যমন্ত্রীর নামে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, মুখ্যমন্ত্রীকে মানহানি করার চেষ্টা হয়েছে। গড়িয়াহাট থানায় FIR দায়ের করল তৃণমূল কংগ্রেস। অমিত মালবিয়ার বিরুদ্ধে FIR তৃণমূলের এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নামে কুরুচিকর মন্তব্যের অভিযোগ আনা হয়েছে। মুখ্যমন্ত্রীকে মানহানি করার চেষ্টা হয়েছে, গড়িয়াহাট থানায় FIR দায়ের তৃণমূল কংগ্রেসের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, কি খবর রয়েছে এই বিষয়ে তোমার কাছে?
দীপর্ণা, দেখো, অত্যন্ত অত্যন্ত কটূক্তি করেছেন কড়া ভাষায় অমিত মালব্য স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং রীতিমতো ডিফেন্ড করেছেন যেভাবে কটূক্তি করা হয়েছে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মন্তব্য করেছেন অমিত মালব্য, সেইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে অমিত মালব্য বিজেপি IT সেলের প্রধান, তাকে আইনি চিঠি পাঠিয়েও সতর্ক করা হয়েছিল। এই বিষয়ে এবারে গড়িয়াহাট থানায় তৃণমূল কংগ্রেসের তরফে অমিত মালব্যের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যেভাবে ফিলদি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন অমিত মালব্য প্রধানমন্ত্রীকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রেক্ষিতে, সেই মন্তব্য কখনো কোনো সাধারণভাবে সাধারণ মানুষ সেই মন্তব্য বরদাস্ত করতে পারে না স্বয়ং একজন এক্সিস্টিং চিফ মিনিস্টারের বিরুদ্ধে। এবং এই মর্মেই অমিত মালব্যের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক প্রশাসনের কাছে এই দাবি জানিয়েই চিঠি দেওয়া হয়েছে, FIR করা হয়েছে গড়িয়াহাট থানায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে FIR দায়ের করা হয়েছে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের বিরুদ্ধে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ রণজয়। গড়িয়াহাট থানায় FIR দায়ের করেছে তৃণমূল কংগ্রেস এবং তাদের বক্তব্য একেবারে কুরুচিকর মন্তব্য করা হয়েছে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী যিনি, তার বিরুদ্ধে এরকম একটা কুরুচিকর মন্তব্য, এই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস এবং সেক্ষেত্রে তারা গড়িয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। অমিত মালব্যর বিরুদ্ধে FIR তৃণমূলের এবং মুখ্যমন্ত্রীর নামে তারা কুরুচিকর মন্তব্যের অভিযোগ আনছেন। মুখ্যমন্ত্রীকে মানহানি করার চেষ্টা করা হয়েছে, গড়িয়াহাট থানায় FIR দায়ের তৃণমূলের। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যর বিরুদ্ধে FIR করল তৃণমূল। তাদের অভিযোগ, অমিত মালব্য নিজের পোস্টে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। যে ধরনের ভাষা উনি ব্যবহার করেছেন তাতে প্রতিটি মহিলা অপমানিত হয়েছেন। এর প্রেক্ষিতেই রবিবার গড়িয়াহাট থানায় FIR দায়ের করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
বিজেপির IT সেলের প্রধান অমিত মালবীয়ার বিরুদ্ধে FIR তৃণমূলের। মুখ্যমন্ত্রীর নামে কুরুচিকর মন্তব্যের অভিযোগ, মুখ্যমন্ত্রীকে মানহানি করার চেষ্টা হয়েছে। গড়িয়াহাট থানায় ইতিমধ্যে FIR দায়ের করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। তাদের বক্তব্য, অমিত মালব্য নিজের পোস্টে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। যে ধরনের ভাষা উনি ব্যবহার করেছেন তাতে প্রতিটি মহিলা অপমানিত হয়েছেন এবং এর প্রেক্ষিতেই রবিবার গড়িয়াহাট থানায় FIR করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যরা।